উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষার্থীদের আগামী সোমবার রয়েছে ফিলোসফি বা দর্শনের পরীক্ষা। তার জন্য আজকে তোমাদের জন্য যে পাঁচটা অধ্যায় থেকে একদম বেছে বেছে, একদম না পড়লেই নয়, যে প্রশ্নগুলো সাজেশানের আকারে তোমাদের জন্য নিয়ে এসেছি। তোমাদের আট নম্বরের বড় প্রশ্ন আসে তিনটে অধ্যায় থেকে, আর দুটো অধ্যায় থেকে চার নম্বরের দুটো দুটো করে টিকার উত্তর করতে হয়। তো এবার প্রশ্ন, কোন প্রশ্নগুলো পড়তে হবে, কিভাবে পড়তে হবে, সেটাই তোমাদের আজ এই ভিডিওতে বলে দেব। এই ভিডিওটা শুধুমাত্র প্রশ্নের ভিডিও হবে, অর্থাৎ এতে কোনো প্রকার লজিক নিয়ে আলোচনা করব না। প্রত্যেকটা যে বড় প্রশ্ন তোমাদের আসবে, সেই বড় প্রশ্নের সঙ্গে অথবা একটি করে লজিক থাকে। যারা লজিক করতে চাও, লজিকের জন্য সাজেশান অনেক আগেই আনা হয়েছে। এই ভিডিওর ডেসক্রিপশানে দর্শন প্রশ্ন উত্তর নামে একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, সেখানে গেলে এই বড় প্রশ্ন যেগুলো বলছি তার উত্তর দেওয়া রয়েছে, এমসিকিউ এসএকিউ উত্তর দেওয়া রয়েছে, পাশাপাশি লজিকের সাজেশানটাও তোমরা কিন্তু পেয়ে যাবে। যারা ইন্টারেস্টেড আছো লজিকের জন্য, তারা অবশ্যই লজিকের ভিডিওটা একবার দেখে নিও। এটা মূলত আমাদের প্রশ্নের সাজেশানের ভিডিও, যারা পড়ে ফিলোসফিতে নম্বর তুলতে চায় এবং হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে চায় তাদের জন্য। আর দেরি করব না, আসা যাক আজকে আমাদের সাজেশানের ভিডিওটির দিকে। এখানে সাজেশানে তোমাদের শুধুমাত্র লজিক বাদে কোশ্চেনের, অনলি কোশ্চেনের সাজেশান, যা যা বলবো পাঁচটা অধ্যায় থেকে সাজেশান বলবো, সেই রকমই প্রশ্ন তোমাদের জন্য আসবে, একদম বাছাই করা প্রশ্ন। এবং এই প্রশ্নগুলোর উত্তর, এমসিকিউ, এসএকিউ, লাস্ট দশ বছরের প্রশ্নপত্রের সমাধান সমস্ত কিছু চ্যানেলে দেওয়া রয়েছে। সেই ভিডিওর লিঙ্কটা প্লেলিস্টের আকারে এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রইল, দেখতে ভুলো না। প্রথমে একটু আগে যদি কোশ্চেন প্যাটার্নটা বোঝো, তো তোমাদের বড় কোশ্চেন কিন্তু পাঁচটা অধ্যায় থেকেই আসে। যেমন প্রথম অধ্যায় থেকে মোট চার নম্বর আসে, যেখানে তিনটে এমসিকিউ একটা এসএকিউ। সেকেন্ড অধ্যায় বচন থেকে দুটো এমসিকিউ আসে, এসএকিউ আসে না, আট নম্বরের একটা বড় প্রশ্নের উত্তর করতে হয় দশ। বচনের বিরোধিতা এই অধ্যায় থেকে দুটো এমসিকিউ দুটো এসএকিউ, কোনো বড় প্রশ্ন আসে না, মোট চার নম্বর। তারপর অমাধ্যম অনুমান এই অধ্যায় থেকে কোনো এমসিকিউ আসে না, একটি এসএকিউ আসে, একটি আট নম্বরের প্রশ্নের উত্তর করতে হয়, মোট নয়। তারপর নিরপেক্ষ ন্যায়, নিরপেক্ষ ন্যায় থেকে তোমাদের দুটি এমসিকিউ আসে, কোনো এসএকিউ আসে না, আট নম্বরের একটি প্রশ্ন, মোট দশ। তারপর প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় থেকে দুটো এমসিকিউ দুটো এসএকিউ, কোনো ছোট প্রশ্ন বড় প্রশ্ন আসে না, মোট চার। বুলীয় ব্যাখ্যা ও ভেনচিত্র থেকে দুটো এমসিকিউ দুটো এসএকিউ, কোনো বড় প্রশ্ন আসে না, মোট চার। তারপর সত্যাপেক্ষ এই অধ্যায় থেকে তিনটে এমসিকিউ দুটো এসএকিউ, কোনো বড় প্রশ্ন আসে না, পাঁচ। আরোহ অনুমানের স্বরূপ এখান থেকে তিনটে এমসিকিউ তিনটে এসএকিউ, কোনো বড় প্রশ্ন আসে না, ছয়। কারণ এই অধ্যায় থেকে তিনটে এমসিকিউ তিনটে এসএকিউ, কোনো বড় প্রশ্ন আসে না, মোট ছয়। মিলের পরীক্ষামূলক পদ্ধতি এখান থেকে দুটো এমসিকিউ আসে, এসএকিউ আসে না, একটি আট নম্বরের বড় প্রশ্ন, মোট দশ। তারপর আরোহমূলক দোষ বা অনুপপত্তি এখান থেকে কোনো এমসিকিউ কোনো এসএকিউ আসে না, দুটো চার নম্বরের টিকা আসবে, মোট আট। আরও দুটো টিকা আসে, সেটা হচ্ছে এই নিরপেক্ষ ন্যায় অধ্যায় থেকে, এটা আট নম্বরের একটি, তো একটি নয়, দুটো চার নম্বরের টিকা করতে হয়, আট। বোঝাতে পারলাম?
এবার অধ্যায়গুলো থেকে প্রশ্নগুলো দেখো, যে যে অধ্যায় থেকে বড় প্রশ্ন বলেছি এই সব প্রশ্ন তোমাদের পড়তেই হবে, ঠিক আছে। প্রথম অবরোহ যুক্তিবিজ্ঞান থেকে বচন অধ্যায় থেকে প্রথম প্রশ্ন, নিরপেক্ষ বচন বলতে কি বোঝো? একই সাথে নিরপেক্ষ সাপেক্ষ বচনের পার্থক্য লেখো উদাহরণসহ। এখানে তোমাদের একটি কথা ছোট্ট করে বলে দিই যে এই প্রশ্নটাই যে হুবহু আসবে তা কিন্তু নয়, এরকমও দিতে পারে যে নিরপেক্ষ বচন বলতে কি বোঝো আর সেকেন্ড কোশ্চেনটা তার সাথে অ্যাড করে দিতে পারে গুণ ও পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনের শ্রেণী বিভাগ করো। বোঝাতে পারলাম? তার জন্য বললাম সবই পড়তে হবে। সেকেন্ড প্রশ্ন, গুণ ও পরিমাণ অনুসারে নিরপেক্ষ বচনের শ্রেণী বিভাগ করো। তারপর তিনের প্রশ্ন, তিনটি প্রশ্নই দিয়েছি। পদের ব্যাপ্যতা বলতে কি বোঝায়, একই সাথে চার প্রকার নিরপেক্ষ বচনের কোন পদ ব্যাপ্য ও কোন পদ অব্যাপ্য উদাহরণ সহ উল্লেখ করো। আর এই প্রশ্নটা এইভাবেও দিতে পারে, নিরপেক্ষ বচনের চতুর্বর্গ পরিকল্পনা বলতে কি বোঝায়। এই প্রশ্নটা খুবই আন্ডার রেটেড প্রশ্ন। তোমাদের প্রশ্ন যেহেতু এবছর একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছে, সেক্ষেত্রে এই প্রশ্নটা যদি তোমাদের চলে আসে অবাক করার কিছু নেই। নিরপেক্ষ বচনের চতুর্বর্গ পরিকল্পনা ইম্পর্টেন্ট এবছরের জন্য। তারপরে একটি অধ্যায়, এই অধ্যায় থেকে বড় প্রশ্ন আসে না, শুধুমাত্র এসএ কিউ আসে, কিন্তু এসএ কিউগুলো এতই ইম্পর্টেন্ট তাই আমি তোমাদের ভাবলাম যে এসএ কিউগুলো এই অধ্যায় থেকে একটু বলে দিই। মাত্র তিন ধরনের প্রশ্ন বলবো, কিন্তু আবারও বলছি এই অধ্যায় থেকে বড় প্রশ্ন আসে না, শুধুমাত্র এসএ কিউ এর জন্য কিছু প্রশ্ন দিয়েছি। দেখো, প্রথম, বচনের বিরোধিতা বলতে কি বোঝো, যদি আসে এক নম্বর, বা বিরোধিতার বচনের বিরোধিতার শর্তগুলি কি কি, যদি আসে এক নম্বর। তারপর বিরুদ্ধ বিরোধিতা কাকে বলে, যদি আসে এক নম্বর। পাশাপাশি বিরুদ্ধ বিরোধিতা ও বিপরীত বিরোধিতার মধ্যে পার্থক্য, একটি পার্থক্য লিখতে বলা হয় এক নম্বর। তারপর বিপরীত বিরোধিতা ও অধীন বিপরীত বিরোধিতার মধ্যে পার্থক্য লেখো, এই প্রশ্নটাও যদি তোমাদের আসে তাহলে এক নম্বরের জন্য। এই ছিল তোমাদের প্রথম এবং সেকেন্ড অধ্যায় থেকে, বিশেষ করে সেকেন্ড অধ্যায় থেকে বেশ কিছু এমসিকিউ যেগুলো তোমাদের কিন্তু পড়তে হবে। এমসিকিউ বলা ভুল, ছোট প্রশ্ন এসএকিউ। নেক্সট অধ্যায় চলে যাব অমাধ্যম অনুমানে। এই অমাধ্যম অনুমান থেকে প্রথম যে প্রশ্নটি পড়তে হবে সেটি হচ্ছে নিষেধমূলক আবর্তন কাকে বলে, একই সাথে এই আবর্তন কি বৈধ, একই সাথে সরল আবর্তন ও সীমিত আবর্তনের মধ্যে পার্থক্য করো। নেক্সট প্রশ্ন, বিবর্তন কাকে বলে, একই সাথে বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন, একই সাথে দৃষ্টান্ত সহ বিবর্তনের নিয়ম লেখো। নেক্সট, আবর্তন কাকে বলে, উদাহরণ সহ আবর্তনের নিয়মগুলি উল্লেখ করো। নেক্সট, বস্তুগত বিবর্তন বলতে কি বোঝো, একই সাথে বস্তুগত বিবর্তনকে কি প্রকৃত বিবর্তন বলা চলে, আলোচনা করো। নেক্সট, এ বচনের সরল আবর্তন সম্ভব নয় কেন, একই সাথে কোন ক্ষেত্রে এ বচনের সরল আবর্তন সম্ভব, একই সাথে ও বচনের আবর্তন সম্ভব নয় কেন। এই অধ্যায়টা থেকে পাঁচটা দিয়েছি প্রশ্ন, এই প্রশ্নগুলো যে কোনোভাবেই ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু আসতে পারে। তো এই তোমাদের দুটো অধ্যায়ের দুটো চ্যাপ্টার তোমাদের ক্লিয়ার করে দিলাম। এবার তোমাদের যাব পরবর্তী অধ্যায়ের সাজেশনের দিকে।
তারপর নেক্সট যে অধ্যায় থেকে টিকা আসে সেটা হচ্ছে তোমাদের নিরপেক্ষ ন্যায়। চার নম্বরের দুটো টিকা আসবে, দুটোর উত্তর করতে হবে। প্রত্যেকটা প্রশ্নের সাথে কিন্তু একটা করে লজিক বা দুটো করে লজিক থাকবে। যারা লজিক করতে চাও লজিকের সাজেশন ওই প্লেলিস্টের লিঙ্কে দেওয়া রয়েছে, সেটা দেখতে পারো। এখানে তোমাদের আমি শুধু প্রশ্ন নিয়ে আলোচনা করবো। তো কী কী টিকা পড়তে হবে দেখো। প্রথম অবৈধ সাধ্য দোষ, তারপর চারিপদ ঘটিত দোষ বা চতুষ্পদী দোষ, তারপর টিকা পড়তে হবে অবৈধ পক্ষ দোষ, তারপর পড়তে হবে টিকা নঙর্থক আশ্রয় বাক্যজনিত দোষ, তারপর টিকা পড়তে হবে নিরপেক্ষ ন্যায়ের সাধ্যপদ, পক্ষপদ ও হেতুপদের কাজ কি, তারপর পড়তে হবে নিরপেক্ষ ন্যায়ের সংস্থান, তারপর পড়তে হবে অব্যাপ্য হেতু দোষ। তো এই টিকা সাতটা টিকা দিয়েছি, এই সাতটা টিকা ভালো করে পড়লেই দুটো টিকা এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। তারপর আরোহ যুক্তিবিজ্ঞান থেকে যে অধ্যায় থেকে প্রথমেই বড় প্রশ্ন আসে সেটা হচ্ছে মিলের পরীক্ষামূলক পদ্ধতি, খুব ইম্পর্টেন্ট এই চ্যাপ্টার, মাত্র তিনটে প্রশ্ন। প্রথম, মিলের অন্বয়ী ব্যতিরেকি পদ্ধতি উদাহরণ সহ ব্যাখ্যা করো। প্রশ্নটা এরকম দিয়ে পাশে লিখে দেবে সংজ্ঞা, আকার, দৃষ্টান্ত মানে উদাহরণ, দুটি সুবিধা দুটি অসুবিধা লেখো। বোঝাতে পারলাম? নেক্সট প্রশ্ন, এটা অন্বয়ী ব্যতিরেকি একসঙ্গে ছিল। সেকেন্ড প্রশ্ন, মিলের অন্বয়ী পদ্ধতিটি লেখো। এক্ষেত্রেও তোমাদের সংজ্ঞা লিখতে হবে, আকার লিখতে হবে, দৃষ্টান্ত লিখতে হবে, দুটি সুবিধা দুটি অসুবিধা লিখতে হবে। তিন নম্বরের যে প্রশ্নটি, মিলের সহ পরিবর্তন পদ্ধতিটি লেখো। এক্ষেত্রেও তোমাদের সংজ্ঞা লিখতে হবে প্রথমে, তারপর আকার লিখতে হবে, তারপরে দৃষ্টান্ত লিখতে হবে, তারপরে দুটি সুবিধা দুটি অসুবিধা। তো এই মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে মাত্র তিনটি প্রশ্ন করলেই তোমরা একটি কমন পেয়ে যাচ্ছ। লাস্ট যে অধ্যায় থেকে টিকা আসবে সেটা হচ্ছে আরোহমূলক দোষ। এখান থেকেও তোমাদের দুটো চার নম্বরের টিকা আসবে। প্রথম যে টিকাটা করতে হবে সেটা হচ্ছে অবৈধ সামান্যীকরণ দোষ। দু নম্বরের যে টিকা করতে হবে সেটা হচ্ছে সহকার্যকে কারণ মনে করার দোষ। তিন নম্বরের যে টিকাটা করতে হবে সেটা হচ্ছে বহু কারণবাদ। চার নম্বরের যে টিকাটা করতে হবে সেটা হচ্ছে মন্দ উপমা যুক্তি। পাঁচের যে টিকাটা করতে হবে সেটা হচ্ছে অপর্যবেক্ষণ দোষ। তো মাত্র পাঁচটা টিকা তোমাদের এই অধ্যায় থেকে দিলাম, দুটো তোমরা কমন পেয়ে যাবে। এই সকল যে প্রশ্নগুলো সাজেশান আকারে তোমাদের দিলাম, এর উত্তর অনেক আগেই চ্যানেলে কিন্তু আপলোড করা হয়েছে, একদম উত্তর সহ পিডিএফ, এমসিকিউ এসএকিউ রয়েছে, অধ্যায়ভিত্তিক বোর্ডের নমুনা প্রশ্নপত্রের সমাধান রয়েছে, এবিটিএ টেস্ট পেপারের সমাধান রয়েছে, পাশাপাশি লাস্ট দশ বছরের বোর্ড পরীক্ষার এমসিকিউ এসএকিউ এর সমাধান কিন্তু রয়েছে। সমস্ত ভিডিওর লিঙ্ক প্লেলিস্টের আকারে এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রইল, দেখতে কিন্তু ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।